কারা যেন বলেছিল এখনো গল্প রেডি নেই, এখনো প্রডিউসার্স রেডি নেই, এত মাস আগে থেকে অ্যাডভান্স বুকিং শুরু করে দেয় দেবদা, এই ছবিকে আটকাতে হবে। কিভাবে এটা করলো দেবদা? কারোর কারোর এটা বক্তব্য ছিল। তো তাদের মুখে আবারও একটা বড় সাইজের ঝামা ঘষে দিয়ে আগামী 5ই ফেব্রুয়ারি থেকে সিনেমা হলে দেসু 7-এর গোল্ডেন টিকিট দেওয়াও শুরু করে দেবে, চলো ঘোষণা করে দিয়েছে। দেবদার সঙ্গে না পাঙ্গা নিতে আসাটাই উচিত নয়, কারণ দেবদার সঙ্গে সবচেয়ে বেশি করে যেটা আছে সেটা হচ্ছে সাধারণ দর্শকের ভালোবাসা, সাধারণ বাঙালি সিনেপ্রেমী মানুষের ভালোবাসা, আর তার প্রমাণ বক্স অফিস কালেকশন। আর দেসু 7 এই জুটির, সরি দেসু 7 নয়, দেব শুভশ্রী অর্থাৎ দেসু জুটির এই ক্রেজ আপাতত এবছর দুর্গাপুজোয় এই জুটিটা যে ক্রেজ তৈরি করতে পারবে, বাদবাকি সিনেমাগুলো তার ধারে কাছেও ক্রেজটা তুলতে পারবে কিনা এটা নিয়ে যথেষ্ট ডাউট আছে। এবং এটা এখন থেকেই ছোট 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 করে দেবদা বুঝিয়ে দিচ্ছেন, এমনভাবেই প্রমোশনটা সেট করছেন। আগামী 5ই ফেব্রুয়ারি থেকে গোল্ডেন টিকিট হাতে পেয়ে যাবে যারা দেসু 7-এর ফার্স্ট ডে ফার্স্ট শোয়ের টিকিট কেটেছো। Sarod Music Ventures আবার 4টি টিকিট কেটেছে দুটো সিনেমা হলে। এবার আমাদের দুটো সিনেমা হলেই যেতে হবে টিকিট তুলতে। যাই হোক, চলো আমরা দেখি দেবদা এখানে কি পোস্টটা করেছেন। এই হচ্ছে সেই পোস্ট। প্রথমত এই ছবিটা দেখিয়ে দিচ্ছি। এই দুটো মানুষেরই তো মেন ক্রেজটা, দেব শুভশ্রী জুটি। ওকে, এখানে লেখা আছে important notification for Desu fans, the golden tickets for the Desu 7 first day first show event are ready. You will be able to connect your golden tickets from 5th February onwards from the respective theaters when you have made your booking. See you at the movies for a celebration like never before. যা এর আগে কখনো হয়নি, প্রথমবারের জন্য এইরকম সেলিব্রেশনের সঙ্গে আপনি দেসু 7 ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে চলেছেন। অলরেডি 20টা সিনেমা হলের টিকিট ছাড়া হয়েছিল এবং তার যে কি রেকর্ড সেটা আমরা প্রথম 2.5 থেকে 3 মিনিটে দেখতে পেয়েছিলাম। সোল্ড আউট গিয়েছিল সিঙ্গেল স্ক্রিন। ওকে, তো পাঙ্গা যেন কেউ নিতে না আসে। তো আমার সকল দেভিয়ান্স ভাইরা বোনেরা এবং শুভশ্রীদির ফ্যানেরা বা এই জুটির যৌথ যারা ফ্যানেরা আছো তাদের প্রত্যেককে বলছি, 5th ফেব্রুয়ারি থেকে তোমরা ডেফিনেটলি গোল্ডেন টিকিটসগুলো কালেক্ট করে নেবে। যারা যে যে সিনেমা হলে টিকিট কেটেছো সেখানে গিয়ে তোমাদের কালেক্ট করতে হবে। আর আরও একটা বিষয় বলি, সেটা হচ্ছে জানতে পারা যাচ্ছে প্রতিটা মাসে এই যে দুর্গাপুজো পর্যন্ত যতগুলো মাস এই বছরের, প্রতিটা মাসে আলোচনায় রাখার জন্য দেসু 7 নিয়ে এমন কিছু ইউনিক ইউনিক প্রমোশন টিম ভেবেছে যাতে সোশ্যাল মিডিয়ায় এই ছবিটা ছাড়া অন্য কিছু নিয়ে আলোচনা হওয়ার জায়গাটাই সেভাবে ক্রিয়েট না হতে পারে। বাই the way, একটা কথা বলি, গতকাল ইম্পার মিটিংটা থেকে বেরিয়ে দেবদা পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন, আমার ক্যালেন্ডার অনুযায়ী আমি আমার ছবি আনবো। তো এটাই কিন্তু দেবদা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।